এই যে দেখুন, এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু বিসিএস এর 31তম বিসিএস এ আসছে এবং এর আগেও আমরা এই কোশ্চেনটি অনেকবার করিয়েছি। তো এই অঙ্কের অ্যান্সার হচ্ছে ঘ নম্বর, 2 to the power 2x plus 2। The synonym of the word progress is advancement R enhancement. এটা আসলে গ নম্বর হওয়ার সম্ভাবনাটাই বেশি এখানে, অ্যাডভান্সমেন্ট। আর নিচের কোন সন্ধিবিচ্ছেদটি সঠিক নয়? তৎ যোগ রূপ, তদ্রূপ, এইটাই আসলে সঠিক নয়। তারপরে এখানে 68 নম্বর অঙ্ক দেখুন, which of the following are extensions of graphic file. এখানে ক নম্বর .bmp। Nurul উদ্দিনের সারা জীবন, এটি কি? এটি হচ্ছে একটি কাব্যনাট্য। এই যে সূচকের অঙ্ক, সূচকের অঙ্ক থেকে আমরা কিন্তু একটা লেকচার দিয়েছিলাম। এত হলে এক্স এর মান কত? উত্তর হচ্ছে 2। এই ছিল আমাদের আজকের সলিউশন। আপনারা জানেন যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা দিয়েছেন এবং উত্তীর্ণ হবেন, আপনাদের নিয়ে একটি পেইড কোর্স চালু করা হয়েছে, চালু করা হবে। এই কোর্সটির আপনারা উইলিংলি ভর্তি হতে পারেন। এখানে টোটাল 20টি ক্লাস হওয়ার একটা টার্গেট রয়েছে এবং 5টা মডেল টেস্ট, কী ধরনের আপনার রিটার্ন কোশ্চেন হবে সে বিষয়টি ধারণা পাবেন আপনার মডেল টেস্ট থেকে। এই জন্য আমরা 5টা মডেল টেস্ট এখানে রাখছি।